Hello বন্ধুরা, welcome back to our channel Riya Dutta lifestyle. কেমন আছো তোমরা সবাই? অবশ্যই তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আর আমার সোনা বাবা ঘুমোচ্ছে, এই যে ঘুমোচ্ছে। যদিও ঘুমের ভিডিও করতে নেই, আমি ঘুমের ভিডিও করতে চাইও না। আমি ওকে ঘুম পাড়াচ্ছি, ওকে ওই পায়ের মধ্যে দোল দিতে দিতে ঘুম পাড়াচ্ছি। আর এইভাবে এইভাবে ঘুম পাড়ালে না আমি একটু বালিশে মাথাটা দিতে পারি, তো সেই জন্য আমার কোমরটা প্রচুর ব্যথা করে কোলে নিয়ে ঘুম পাড়ালে। এবার ওই জন্য এই টেকনিকটা বার করেছি। যদি এই টেকনিকটা অনেক পুরাতন আমি জানি, তারপরেও আমার তো জানা ছিল না। আমি হঠাৎ করে চিন্তা ভাবনা করতে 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 অলরেডি মাথায় চলে এসেছে। তা যাই হোক, ও ঘুমোচ্ছে দোল দিতে দিতে, কারণ ও বিছানায় একটু শুচ্ছে না কোনো কারণবশত। তো খুব ঘুমিয়ে পড়লে তখন শুচ্ছে, আর তাছাড়া নাহলে শুচ্ছে না। তো ওই জন্যই আমি মাথায় মানে পায়ের মধ্যে ওই এতে রেখে দোল দিচ্ছি। আর আজকে মাসিরা এসেছিলো ওকে এ করার জন্য, তো তোমাদের ওই ভিডিওটা দেখাতে পারলাম না, কারণ আমি ভিডিওটা করতে পারিনি। খুব তো ঝামেলা হয়েছে। আমাদের কাছ থেকে ষোলো হাজার টাকা চাইছিল, মেয়ে হয়েছে বলে, মেয়ে হলে ষোলো হাজার, ছেলে হলে পঁচিশ হাজার। তো এই বলে আমাদের কাছ থেকে ষোলো হাজার টাকা চাইছিল। আমাদের তো দেওয়ার সেরকম সামর্থ্য নেই বলে আমরা অনেক করে বলে কয়ে বলে কয়ে কিছুতেই ওরা মানবে না। আর ওরা এগারো হাজার টাকা চাইছে তারপরে, তা তারপরেও আমাদের ওটাও দেওয়ার সামর্থ্য ছিল না। তো আমরা যাই হোক, আমরা অনেক কিছু পায়ে হাতে ধরে অনেক কিছু বলে কয়ে, আমার ভাসুরের বন্ধুরা এসে অনেক কিছু বলে টোলে চার হাজার টাকা নিয়ে যায়। কিছুতেই ওরা মানছে না, ওরা কমাচ্ছে বাট ওরা কিছুতেই মানছিল না। তো যাই হোক, চার হাজার টাকায় আমাদের সমস্যা সমাধান হয়েছে যদিও। তো আমার মেয়েকে আশীর্বাদ করেছে, সত্যি মিথ্যে কথা বলবো না, মাসিগুলো সত্যি ভালো ছিল। হ্যাঁ, হয়তো মানছিল না ঠিকই, কিন্তু কোনো গালমন্দ মানে আমার মেয়েকে কোনো খারাপ অভিশাপ দেয় না, কিচ্ছু দেয় না। তা আমি খুব ভয় ভয় ছিলাম যদিও, কিন্তু কিছু করার নেই, টাকা থাকলে কেন দেবো না বলো। যাই হোক, কি আর বলবো, আশীর্বাদ করে গেছে, আমার মেয়েকে আশীর্বাদ করে গেছে যে যেন সুস্থ থাকে, ভালো থাকে, ভালোভাবে পড়াশোনা করে, বড় হয়ে বড় বড় মানুষের মতো মানুষ হয়। তা আশীর্বাদ করে গেছে। এবার দেখা যাক আমার মেয়ে বড় হয়ে কি হয়। তা যাই হোক, তোমাদের বলেছিলাম আমি আমি গিফটে কী কী পেয়েছে তার আমি ভিডিওটা করবো, দিদিভাই দাদাভাই কী দিয়েছে তার আমি ভিডিওটা করবো। অবশ্যই তোমাদের ভিডিওটা করে দেখাবো, আর সেটা আমি আজই দেখানোর চেষ্টা করবো। তো জানি না ভিডিওটা কত বড় হবে এবং কদিন ধরে করতে পারবো, তো চেষ্টা করবো আজই কমপ্লিট করা। তো দেখা যাক কতদিন মানে কতক্ষণ করতে পারি। তা চলো, আমি দিদিভাই কী দিয়েছে সেটা তোমাদের সাথে ফার্স্ট শেয়ার করি। এটা হচ্ছে দিদিভাইয়ের গিফট, একদম পুরো মানে একটা বাস্ক ভর্তি করে কিনে ফেলেছে, মানে একটা পুরো কম্বো ইউজ কম্বোটা কিনে ফেলেছে। তো এর মধ্যে কি কি আছে তো সেটা তোমাদেরকে দেখাবো। চলো আমি ওপর থেকে দেখিয়ে দিচ্ছি। আর আমার একটা পিক ছবি তোলা আছে, সেই ছবিটা আমি দিয়ে দিচ্ছি, তো তোমরা দেখে নিতে পারবে যে ওর মধ্যে কি কি আছে। কারণ এটা খুললে না আর আমার সেট করে রাখতে গেলে অসুবিধা হয়, তো ওই জন্য আমি আর পুরোটা খুলবো না। তো চলো দেখিয়ে দিই তোমাদের ওপর থেকে।
এই যে এই সেটগুলো আছে, শ্যাম্পু আছে, ক্রিম আছে, বডি ওয়াশ আছে, তেল আছে, তারপরে তোমার সাবান আছে, বডি লোশন আছে, পাউডার আছে, র্যাশ ক্রিম আছে, মানে র্যাশ হয় না বাচ্চাদের, তো সেই র্যাশের ক্রিম আছে, টিস্যু আছে, যেইগুলো সব আছে। তো একদিকে বাস্কেটটা খুব সুন্দর হয়েছে, কেন বলি তোমাদের, বাস্কেটটা দুদিক দিয়ে খোলা যায়, আর বাস্কেটটা খুবই ছোট, মানে খুব ছোট না, ধরো এই যে এতটা দেখতেই পাচ্ছ আমার হাতের মা লেন্থ দিয়ে বুঝতেই পারছো, মোটামুটি ঠিকঠাক আছে। মানে ধরো আমি টুকি টুকি এইটা যদি ইউজ করে নিই,
যে ছবিটা দেবো বললাম এটা হচ্ছে সেই ছবিটা। এর মধ্যে কি কি ছিল সেগুলো সব এর মধ্যে আমি সাজিয়ে রেখেছি, দেখে নিতে পারো তোমরা।
এটা যদি ইউজ করে নিই তাহলে ধরো কোথাও যদি যাই তো এই বাস্কেটটার মধ্যে টুকিটাকি জামা কাপড় নিয়ে আমি যেতে পারবো। তো একদিকে বাস্কেটটা দিয়েছে খুব ভালো হয়েছে, মানে বাস্কেটটা আমার সত্যি খুব পছন্দ হয়েছে। বাস্কেটটা কেন আমার প্রোডাক্টগুলো খুবই ভালো লেগেছে। চলো এবার বাকিগুলো দেখাই তোমাদের। যেটা বললাম এটা হচ্ছে আমার সোনা পাওয়া সোনা মাম্মামের দাদা ভাইয়ের গিফট। এটা এরকম করে ঘোরে, তো আমি এখন ঘোরাচ্ছি না কারণ সোনা মাম্মাম উঠে পড়বে তাই। তো যাই হোক চলো, এই দোলনাটা ওর একটা পিসি মানে আমার বান্ধবী গিফট করেছে। আর এটার সাথে সাথে একটা প্যাম্পাস, মানি পকো ম্যানি পকো প্যান্টস আর বালিশ, এই যে এই একটা বালিশ আছে এখানে, বালিশ, একটা গদি আর দুটো পাশ বালিশ। এই যে একটা পাশ বালিশ আমার সোনা মাম্মাম নিয়ে আছে, আর একটা পাশ বালিশ সাইডে রাখা আছে, তো ওটা গিফট করেছে। অনেকগুলো জামাও গিফট করেছে, তো সেই জামাটা পরে তোমাদের অন্য মানে যারা যারা জামা দিয়েছে সেটা আমি তোমাদেরকে অন্য কোনো ব্লগে দেখিয়ে দেবো, কারণ জামাগুলো আমি এখন তুলে রেখেছি, খুব একটু বড় বড় দিয়েছে বলে আমি তুলে রেখেছি। আর আজকে প্রচুর গরম, দেখো আমি ঘেমে যাচ্ছি। আর আরও আমার সোনা মাম্মামের বড় পিসি বড় পিসি দিয়েছে যেটা, সেটা আমি তোমাদেরকে দেখাই চলো। বড় পিসি এই একটা মাস এটা মশারি বলে, তো এই মশারি চৌকো চৌকো শেপের মশারি। মশারিটা যেদিন অন করবো মানে খুলবো সেদিন আমি তোমাদের দেখাবো। খুলি মাঝে সাঝে খুলি, আর তোমার ওই মেয়েকে মশা মশার কামড়ের জন্য দিই। তো আজকে আমি এখন দিচ্ছি না, কারণ অল আউট জালি তো ওই জন্য দিচ্ছি না। আর প্রচুর গরম, মশারির ভেতরে হাওয়া ঢুকতে চায় না, তো ওই জন্য আমি ফিল করি, তো আমার মেয়েকে আমি তো ফিলটা মেয়ের জন্য ফিলটা করতে হবে। আর আমার সোনা মাম্মামের বড় নিজের পিসি মানে আমার বরের বোন দিদি, সরি দিদি, তা ও দিয়েছে জামা দিয়েছে আর একটা বাস্কেট দিয়েছে, যেটার মধ্যে আমার সোনা মামামের যত জামা যত জিনিসপত্র সমস্ত কিছু রাখা আছে। তো তোমাদেরকে দেখাবো বাস্কেটটা একটু ছোট করে, দাঁড়াও। এই যে এই লাল বাস্কেটটা দিয়েছে, এটা তোমাদেরকে আমি ভালো করে দেখাতে পারছি না, তোমরা জানো এটা কি বাস্কেট। আর এই যে এই হচ্ছে একশো চোদ্দো পিসের হাগিসটা, এটা আমার বান্ধবীটা দিয়ে, যেটা তোমাদেরকে আমি বললাম। আর আর এই যে দোলনাটা, এই এই খেলনাটা যে দেখালাম, এটা হচ্ছে আমার সোনা মামামের যে নিজের পিসি বললাম, মানে আমার বরের নিজের দিদি, তো তার ছেলে খুবই ছোট, ছ সাত বছর হতে যায়, তো সে গিফট করেছে। আর তোমরা তো দিদিভাইয়ের গিফটটা দেখলেই, দিদিভাই একদম মানে টাকা জমিয়ে সুন্দর করে বনুকে গিফট করেছে, আর দাদাভাইও গিফট করেছে। তা বনু তো, বনু এখন হয়তো বুঝছে না, বনু যখন বড় হবে বুঝতে পারবে, তখন হয়তো বনু খুব খুশি হবে। আর বাকি বড়রা যারা দিয়েছে জিনিসপত্র, তো তোমাদেরকে অবশ্যই কোনো একটা ব্লগে জানাবো আমার বাবা কি দিয়েছে মুখ দেখে, আমার মা কি দিয়েছে, আর অনেকেই টাকা পয়সা দিয়েছে। তা চলো, আর আমার দাদা কি দিয়েছে সব কিছুই তোমাদেরকে জানাবো অন্য কোনো ব্লগে। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও, আর যারা নতুন আছে তারা একটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমি নতুন নতুন ভিডিও পোস্ট করার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। চলো ভিডিওটা আর বেশি বড় করবো না, টাটা।